উপস্থিত আছেন আমাদের বাংলাদেশের দ্বীনি হালকা এবং মাদারিসে কওমিয়ার অন্যতম শিক্ষা বোর্ড তানজিমুল মাদারিসের অন্যতম কর্ণধার এবং শীর্ষ মুরব্বী, বসুন্ধরা ইসলামিক রিসার্চ সেন্টারের প্রধান মুরব্বী হযরত প্রধান পরিচালক হযরত মাওলানা মুফতি আরশাদ রহমানী দামাত বারাকাতুহুম। উপস্থিত আছেন এখানে আমাদের মাঝে খতিবে বাঙ্গাল, এদেশের কোটি তৌহিদি জনতার হৃদয়ের রাহবার খতিবে বাঙ্গাল মাওলানা জুনায়েদুল হাবিব দামাত বারাকাতুহুম উপস্থিত আছেন। আমরা সবাই দেখতে পাচ্ছি এই প্রজন্মের বীর সিপাহসালার শাইখুল হাদিস বিন শাইখুল হাদিস, দীর্ঘ কারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন হযরত মাওলানা মামুনুল হক দামাত বারাকাতুহুম উপস্থিত আছেন। ঐতিহ্যবাহী
শক্তির যোগ সাজস রয়েছে, তাই তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা না হলে শুধু তাবলীগের কাজই নয়, বাংলাদেশের নিরাপত্তা বিপন্ন হওয়ার আশঙ্কা রয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই প্রেক্ষিতে দেশের শীর্ষ আলেম ওলামাদের পক্ষ থেকে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলন থেকে নিম্নবর্ণিত দাবিগুলো পেশ করা হচ্ছে। সরকারের কাছে নিম্নবর্ণিত দাবিগুলো পেশ করা হচ্ছে। নাম্বার 1, 2018 ও 2024 সালে টঙ্গীর ইজতেমার ময়দানে এই নৃশংস হত্যাকাণ্ড সহ নানা সন্ত্রাসী কার্যকলাপের দায়ে সাদপন্থীদের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হোক। নাম্বার 2, 17ই ডিসেম্বর 2024 যে নৃশংস হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেফতার ও দায়েরকৃত মামলার যথাযথ নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে অনতিবিলম্বে বিচার করার জোর দাবি জানাচ্ছি। আবারও বলছি, নাম্বার 2, 2024 17ই ডিসেম্বর দিবাগত রাত্রে এই নৃশংস হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দায়েরকৃত মামলার যথাযথ নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে অনতিবিলম্বে বিচার করার জোর দাবি জানাচ্ছি। নাম্বার 3, এই দাবি আদায়ের লক্ষ্যে আগামী 10ই জানুয়ারি শুক্রবার দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হলো। নাম্বার 4, 25শে জানুয়ারি শনিবার, 25শে জানুয়ারি 2024 শনিবার দেশের সকল পর্যায়ের প্রতিনিধিত্বশীল আলেমদের নিয়ে ওলামা সম্মেলন করার ঘোষণা করা হলো।
আবার 2 নম্বর 4, আগামী 25শে জানুয়ারি 2024 শনিবার, আগামী 25শে জানুয়ারি 2025 শনিবার দেশের সকল পর্যায়ের প্রতিনিধিত্বশীল আলেমদের নিয়ে উলামা সম্মেলন করার ঘোষণা করা হলো। সেই অবধি যদি সরকার পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ ও আশানুরূপ কাজের অগ্রগতি লক্ষ্য করা না যায়, তাহলে ইনশাআল্লাহ পরবর্তী সিদ্ধান্ত উলামা সম্মেলন থেকেই ঘোষণা করা হবে। এটা 5 নম্বর দাবি, মানে 4 নম্বর দাবির এটা পরিসংহার। যদি সরকার আশানুরূপ কোনো পদক্ষেপ গ্রহণ বৈষম্য বিরোধী নেতৃবৃন্দ সর্বোপরি প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রতি চরম অবজ্ঞা প্রদর্শন করত 17ই ডিসেম্বর দিবাগত রাতে ইজতেমার মাঠে ইবাদতরত, দায়িত্ব পালনরত ও ঘুমন্ত তবলিগি সাথীদের উপরে অতর্কিত হামলা চালিয়ে তিনজন শুরাই নিজামের সাথী এবং নিরীহ মুসল্লিদেরকে সাদপন্থীরা নির্মমভাবে হত্যা করে, আহত করে শতাধিক সাথী ও মুসল্লিকে। উক্ত হত্যা ও হামলাকাণ্ডে সারা দেশের আলেম ওলামা, তাবলীগের সাথী ও তৌহিদি জনতার মধ্যে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। জরুরি ভিত্তিতে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সভাপতিত্বে প্রশাসন ও সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বশীলদের সাথে তাবলীগের মুরব্বী ও দেশের শীর্ষ আলেম প্রতিনিধি দলের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে হত্যাকাণ্ডের সাথে জড়িতদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার আশ্বাসের প্রেক্ষিতে নেতৃবৃন্দ, আলেম ও মুরব্বীগণ উত্তেজিত জনতাকে শান্ত করার পদক্ষেপ গ্রহণ করেন। কিন্তু দুঃখের সাথে আজ বলতে হচ্ছে, দেশের আলেম সমাজ ও দায়িত্বশীলগণ সরকারের প্রতিশ্রুতি বাস্তবায়নে গড়িমসি ও অযথা সময় ক্ষেপণ দেখে যার পরনাই হতাশ ও ব্যথিত হয়েছেন। হত্যাকাণ্ডে নেতৃত্বদানকারীদের মধ্যে প্রথম সারির অপরাধীরা নির্বিঘ্নে ঘুরে বেড়ালেও তাদেরকে এখনও পর্যন্ত গ্রেফতার করা হচ্ছে না। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, বিগত ফ্যাসিবাদী সরকারের আমলেও ফ্যাসিস্ট সরকারের প্রত্যক্ষ মদদে 2018 সালের ডিসেম্বরে হামলা চালিয়ে সাদপন্থীরা ইজতেমার মাঠে সুন্দর দ্বীনি মেহনতটি ভারতের মাওলানা সাদ সাহেবের বিতর্কিত ভূমিকার কারণে আজ বহুদিন থেকে সমস্যায় জর্জরিত, সংকটে নিপতিত। সাদ সাহেবের অন্ধ অনুসরণকারীদের উগ্রতা, অজ্ঞতা, একঘেয়েমি ও উচ্ছৃঙ্খলতার কারণে প্রশাসনের নানাবিধ উদ্যোগ সত্ত্বেও এখন পর্যন্ত সমস্যার সমাধান ব্যবস্থা হয়নি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জেনে থাকবেন যে দীর্ঘ কয়েক বছর যাবৎ চলে আসা মতবিরোধ নিষ্পত্তির লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ গ্রহণ করেছিল। উভয় পক্ষের সাথে আলোচনা করে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা ও মাননীয় ধর্ম উপদেষ্টার যৌথ উদ্যোগে চলমান সংকট নিরসন ও বিরোধ নিষ্পত্তির লক্ষ্যে একটি রোড ম্যাপও দেওয়া হয়েছিল। বিগত বছরগুলোর ন্যায় চলে আসা ধারাবাহিকতা বজায় রেখে চলতি বছরেও দুই পর্বে ইজতেমার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল এবং সরকারের পক্ষ থেকে তারিখও নির্ধারণ করে দেওয়া হয়েছিল। আর দুই পক্ষের মধ্যকার অমীমাংসিত বিষয়গুলোর স্থায়ী সমাধানের উদ্যোগ নেওয়া হয়েছিল। কিন্তু এরই মধ্যে সাদপন্থীগণ আসন্ন মূল ইজতেমার পূর্বেই টঙ্গী মাঠে জোর ইজতেমা করার জন্য জেদ ধরে বসে। শুরাপন্থী আলেমদের তত্ত্বাবধানে মাদ্রাসা ও অন্যান্য কার্যক্রমের মাধ্যমে পরিচালিত মাঠে আসন্ন বিশ্ব ইজতেমা প্রস্তুতি চলাকালীন সময় সাদপন্থীদের জোর ইজতেমার বিষয়টি নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে পরিবেশ। এহেন পরিস্থিতিতে আলাপ আলোচনার মাধ্যমে বিষয়টি সুরাহার জন্য 18 ডিসেম্বর 2024 মাঠ জুড়ে ভয়াবহ বিভীষিকা পরিস্থিতি সৃষ্টি করেছিল, কিন্তু বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি করেছিল, কিন্তু সেই সরকারের প্রশ্রয়ে এত বড় অপরাধ করেও তারা নির্বিঘ্নে ছাড় পেয়ে যায়। আমরা মনে করি, যদি 2018 সালে তাদের এই জঘন্যতম হত্যা ও হামলাকাণ্ডের বিচার হতো, তাহলে আর 2024-এর ডিসেম্বরে এই ন্যাক্কারজনক হত্যাকাণ্ডের ঘটনা ঘটত না। এবারও যদি তারা ছাড় পেয়ে যায়, তাহলে তারা ভবিষ্যতে আরও কোনো ভয়াবহ দুর্ঘটনার জন্ম দিতে পারে বলে আপামর জনসাধারণের আশঙ্কা। 18ই ডিসেম্বরে পরিচালিত হত্যা ও 17 তারিখ দিবাগত রাত্রে, 17ই ডিসেম্বরে পরিচালিত হত্যা ও হামলাকাণ্ডের ধরন দেখে।